আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আমার মৃত্যুও লেখা থাকে, তাহলে আমি বীরের মতো সম্মানের সাথে এমন ভাবে মরি যে রামও আমার বীরত্বের প্রশংসায় মস্তক নত করে। পিতাশ্রী, পিতাশ্রী, পিতাশ্রী!
ইন্দ্রজিৎ, তুমি তাড়াতাড়ি চলে আসায় বুঝতে পেরেছি যে তোমার যজ্ঞ সম্পূর্ণ হয়নি। নিশ্চয়ই কোনো বাধা এসেছে।
ওই বাধা দানকারী আপনার অনুজ ভ্রাতা কুলদ্রোহী বিভীষণ স্বয়ং, যে শত্রুকে মন্দিরের গুপ্ত স্থানে নিয়ে এসেছে আর যজ্ঞ পণ্ড করে দিয়েছে।
বিভীষণ, বিভীষণ, তুমি ওই নীচ দেশদ্রোহীকে জীবিত ছেড়ে দিলে।
পিতাশ্রী, আমি ওনার জন্য এতদিন ধরে সযত্নে যম অস্ত্র বাঁচিয়ে রেখেছিলাম। আজ আমি ওই যম অস্ত্র ওনার উপর প্রয়োগ করি, কিন্তু লক্ষ্মণ এমন শক্তি চালালো যা আমার অস্ত্রকে মাঝপথে নিষ্ক্রিয় করে তেজহীন করে দিল।
অস্ত্র নিষ্ক্রিয় করার উপায় বিভীষণই বলেছে।
না, ওটা নিষ্ক্রিয় করার বিধি দেবতারা ছাড়া এই ধরিত্রীতে কেউ জানে না।
তাহলে কি লক্ষ্মণকে দেবতারাই বলে দিয়েছে?
না, ওকে বলার কোনো প্রয়োজনই হয়নি। লক্ষ্মণ দেবতাদেরও দেবতা, লক্ষ্মণ মানুষ নয়, কোনো অবতার।
ইন্দ্রজিৎ, ইন্দ্রজিৎ, এ কথা তুমি বলছো নাকি লক্ষ্মণ তোমার ওপর কোনো সম্মোহন অস্ত্র প্রয়োগ করে তোমাকে মতিচ্ছন্ন করেছে? নাকি লক্ষ্মণের বাণের ভয় ভীত হয়ে তুমি যুদ্ধ থেকে পালিয়ে এসেছো?
পিতাশ্রী, ক্ষমা করুন মহারাজ, কিন্তু আমাকে কেউ কাপুরুষ বললে এ কথা আমি সহ্য করতে পারি না। পিতাশ্রী, আমি কাপুরুষ হয়ে এখানে আসিনি, এক পুত্রের সঠিক কর্তব্য পালন করতে এসেছি। আপনার কল্যাণ হয় যাতে এই প্রয়োজনে আপনাকে এটা বলতে এসেছি যে আপনি আপনাকে এবং আপনার সাথে বৈভবশালী রাক্ষস জাতিকে আর লঙ্কা দেশের এই সমৃদ্ধিকে সর্বনাশের হাত থেকে বাঁচান পিতাশ্রী।
এখনো সময় আছে পিতাশ্রী, আপনি সীতার মোহ ত্যাগ করে শ্রীরামের শরণে চলে যান। উনি মানুষ নন, স্বয়ং নারায়ণের অবতার।
তোমার মতিভ্রম হয়েছে ইন্দ্রজিৎ, তাই এরকম নারী সুলভ অনর্গল প্রলাপ বকছ। এটা বীরের ভাষা নয়। তোমাকে কে বলল ওই বনবাসী বালক ভগবানের অবতার?
আমার অনুভব, আজ আমি লক্ষ্মণের উপর সেই তিন অস্ত্রের প্রয়োগ করেছিলাম যা অমোঘ, যার শক্তি থেকে বড় ত্রিলোকে আর কোনো অস্ত্র নেই যা কেউ পরাস্ত করতে পারে না। প্রথমে আমি ব্রহ্মাস্ত্র চালিয়েছি, কিন্তু তা লক্ষ্মণকে বধ করার পরিবর্তে নিষ্ক্রিয় হয়ে ফিরে এসেছে। কেননা কাল এই সময় যখন লক্ষ্মণ আমার উপর ব্রহ্মাস্ত্র চালাতে এসেছিল, তখন ram তার নীতি বিরুদ্ধ বলে রোধ করে দিয়েছিল। আজ ব্রহ্মাস্ত্র আমাকে এ কথা বলেছিল যে এই সময় এটা প্রয়োগ নীতি বিরুদ্ধ, এটা প্রয়োগের ফলে দেবলোক, পাতাল, পৃথিবী তিন লোকেতে বিনাশের জ্বালায় উত্থিত হয়ে উঠবে। কিন্তু এই সব অধর্ম আর অন্যায়ের বিজয় ঘটানোর জন্য এর প্রয়োগ করা যাবে না। এই জন্য ব্রহ্মাস্ত্র নিষ্ক্রিয় হয়ে ফিরে এসেছে। তখন আমি শিবের আশীর্বাদ ধন্য পশুপাত অস্ত্র চালালাম, কিন্তু তাও লক্ষ্মণকে প্রণাম করে অদৃশ্য হয়ে গেল। তারপর আমি ভগবান নারায়ণের অমোঘ চক্র, যা ত্রিলোকের শেষ শক্তি, সেটাকে প্রয়োগ করলাম, কিন্তু সুদর্শন চক্র লক্ষ্মণকে প্রদক্ষিণ করে ফিরে এলো। এটাই শেষ প্রমাণ যা দেখে আমার বিশ্বাস হলো যে উনি মানুষ নন, স্বয়ং নারায়ণের অবতার।
আর তুমি তোমার পিতাকে প্রবচন শোনাতে এসে গেলে। হে পিতা, তুমি যে তিন লোকে আপন বিজয়ের ডঙ্কা বাজিয়ে অখণ্ড যশ প্রাপ্ত করেছ, আজ সেই যশ ধুলোয় মিশিয়ে দিয়ে দুই বনবাসী ভিখারির চরণে গিয়ে বসে যাও। ইন্দ্রজিৎ, মনে রেখো যে স্বয়ং নিজের হাতে আপন কীর্তিকে ধুলোয় মিশিয়ে দেয়, দেবতাও তার সম্মান করে না। ওরা বলবে মৃত্যুর ভয়ে রাবণ পরাজয় স্বীকার করে নিয়েছে। হ্যাঁ, ওর শক্তিতে তুমি ভয় ভীত হয়ে পড়েছ, তোমার মন আর শরীর দুই ক্লান্ত হয়ে পড়েছে। যাও, আপন মহলে গিয়ে বিশ্রাম করো। এই যুদ্ধ রাবণের, তাই রাবণ একাই তা লড়ে জিতে নেবে। রাবণের লক্ষ্য স্থির হয়ে গেছে। আমাকে অপমান আর অপযশের নতুন পথ শিখিও না ইন্দ্রজিৎ।
ক্ষমা করুন পিতাশ্রী, আমি আপনার অপমানের জন্য নয়, কেবল আপনার কল্যাণের জন্য এই কথা বলতে এসেছিলাম। আমি যতটুকু জানি, আমি যুদ্ধ শুরু করে দিয়েছি। এখন এখান থেকে পালিয়ে ভগবানের শরণে গেলেও তা কাপুরুষতা হবে। এই জন্য আমি আজ বীরের মতো ভগবানের হাতে মরতে যাব। যে পিতার কাছ থেকে বিমুখ হয়ে যায়, ভগবানও তার সমাদর করে না। এই সময় আমার জায়গা রাজমহলে নয়, কেবল যুদ্ধভূমিতেই। যদি ram আমাকে ত্রিলোকের রাজ্য প্রদান করে দেয়, তবুও যুদ্ধ থেকে পালিয়ে কাপুরুষের মতো বাঁচতে চাই না। কেননা তাহলে আমার আত্মাই আমার সম্মান করবে না, তাহলে অন্যরা কি করবে? আমাকে আশীর্বাদ দিন, যদি আমার মৃত্যুও লেখা থাকে, তাহলে আমি বীরের মতো সম্মানের সাথে এমন ভাবে মরি যে রামও আমার বীরত্বের প্রশংসায় মস্তক নত করে। যদিও নারায়ণ হয়, তাহলে সেটাও আমার বিজয়েরই রূপ হবে।
তোমার জয় হোক ইন্দ্রজিৎ।